গুড ইভিনিং বন্ধুরা, জ্বর গায়েতেই আজকে চললাম কার্তিক পুজোর নেমন্তন্ন বাড়ি। এই দেখো সব রেডি করে নিয়েছি। তোমরা তো জানো কদিন ধরেই আমি একটু জ্বরে ভুগছি, কিছুতেই সারছে না। তবে জানো শরীর খারাপ থাকলে না একটু সাজুগুজু করলে বা ঘুরতে গেলে একটু শরীর খারাপটা কম ফিল হয়। তবে অতটাও শরীরটা খারাপ নয়, জ্বর আছে বটে, যেতে পারবো। এই যে দেখো সাজুগুজু করে রেডি হয়ে গেছি। ওরা পরেছে ম্যাচিং আর আমি পরেছি ব্ল্যাক শাড়ি। আমি জানি ক্যামেরার সামনে আমাকে একদম বাজে লাগে, একটু সহ্য করে নিও। কী করবো বলো, আমি রান্নাটাই একটু ভালো পারি, আর বাকি ঘর গোছানো আর সাজুগুজুতে আমি একদম জিরো। চলো রেডি হয়ে গেছি। এখন ঠিক তবু অতটা সন্ধ্যা হয়নি, বিকেল বিকেল আছে, তো তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি ফিরে পড়ব। চলো তাহলে আমার সঙ্গে থাকো আর এই ছোট্ট ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই আমাকে জানিও কীরকম লাগছে। এই যে দেখো এরা রেডি হয়ে গেছে, সুজিত এখন চাবি দিচ্ছে। সুজিত আমাকে একটাই কথা ইশারায় বলল যে ঠান্ডা লাগলে একবার শুধু বলো। তোমরাই বলো, আমাদের মেয়েদের কি সাজলে ঠান্ডা লাগে? একটুও না। সাজলে কি সোয়েটার চাদর পরা যায় বলো? কিন্তু সত্যি কথা বলতে জ্বরেতে না আমার ভালোই ঠান্ডা লাগছে আর টেনশান হচ্ছে। এখন তো কম ঠান্ডা আছে, একটু আলোও আছে, ফেরার পথে কি হবে। তো দেখো বেরিয়ে পড়েছি বিকেল বিকেল করে, আর একটুখানি রাস্তা, এখান থেকে 10-15 মিনিট লাগবে, আর তারপরেই আমরা পৌঁছে যাব। বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টার মতন থাকবো, তারপরে চলে আসবো। চলে এসেছি। দেখো কি সুন্দর দুটো পুচকি পুচকি কার্তিক ঠাকুর, একটা আগের বছর আর একটা হচ্ছে এবছর। আসলে আমরা এসেছি স্বস্তিকের স্যারের বাড়িতে, উনি অনেক করে বলেছেন তো না এসে থাকা যায়, তো সেই জন্য চলে এসেছি। যখন এসেছি তখন পুজোটা হয়ে গেছে সন্ধ্যের দিকে, ঠিক আছে, আর আমরা তারপরেই এসেছি। আসার পরেই স্যারের মা আমাদেরকে এই যে একটু প্রসাদ দিলেন। নাড়ুটা কিন্তু হেভি করেছিল, নাড়ু তো কখনো ছাড়াই যায় না। তো দেখো পুজোর জোগাড়টাও খুব ভালো হয়েছিল। আর স্বস্তিকের টার্গেট ছিল ওই চকলেটের থালাটার দিকে, তো যাই হোক ও ওখান থেকে একটা চকলেটও নিয়েছে। আমাদের যে ড্রাইভার ভাই, সে মানে অনেক তাড়া দিচ্ছিলো আসার জন্য, তো সেই জন্য আমরা ওখানে খেয়ে আসতে পারিনি। ওনারা প্রসাদটা সঙ্গেই দিয়ে দিয়েছিলেন, খুব সুন্দর প্রসাদটা হয়েছিল। আর চলো তাহলে এই ছোট্ট ভিডিওটা আজকে প্রসাদ খেতে খেতেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু। সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। আজকে সবাইকে টাটা।